নর্মাল ওয়ালপেপার কিন্তু রোল হিসেবে থাকবে, আর এটা কিন্তু কাগজের হয়।
আচ্ছা,
দেখেন এটা দেখেন, এই দেখেন জাস্ট টান দিলেই ছিঁড়ে যাচ্ছে।
ও এটা হচ্ছে কাগজের।
এটা কাগজের নর্মাল ওয়ালপেপার, কিন্তু আমাদের এটা 3D wallpaper.
আচ্ছা,
দেখেন এটা ছিঁড়বে না, ছিঁড়বে।
এই যে অনেকে বলে ভাই 30 টাকা স্কোয়ার ফিট, 20 টাকা 25 টাকা স্কোয়ার ফিট,
হ্যাঁ, 30 টাকা স্কোয়ার ফিট। ওইটা কি আর আপনি কেন 130 টাকা স্কোয়ার ফিট, এত দাম কেন, এত দাম কেন? সেটার পার্থক্যটা হচ্ছে এটা দেখেন কাগজের তৈরি, দেখেন ছিঁড়ে যাচ্ছে। বাট আমাদের 3D wallpaper এটা ছিঁড়তে পারবে না।
এটাই হচ্ছে কথা।
যদি ছিঁড়তে পারেন আপনি নিজে ওয়ালপেপার করে, আপনার পুরো বাড়িটা আমরা ফ্রি করে দেবো 3D wallpaper দিয়ে একদম।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে,
এটাই হচ্ছে 3D wallpaper আর 2D ওয়ালপেপারের মধ্যে পার্থক্য।
পার্থক্য
আর প্রাইজেরও কম বেশি, 100 টাকা কম বেশি ভাই। এটা আসলে জিনিস যত ভালো দিবেন, মানে গুড় যত বেশি দিবেন মিষ্টি তত বেশি হবে।
বুঝতে হবে। দর্শক, আজকের ভিডিওটা স্পেশাল হতে যাচ্ছে আমার প্রবাসী ভাইদের জন্যে, কারণ প্রবাসী ভাইদের সবচেয়ে বড় স্বপ্নের ব্যাপার হচ্ছে যেটা হচ্ছে প্রবাস জীবন কাটিয়ে তারা কিন্তু নিজের একটা স্বপ্নের বাড়ি তৈরি করতে চায়, আর সেই বাড়িটাকে সাজানোর উদ্দেশ্যে বা হোম ডেকোরেশন করার উদ্দেশ্যে বিশেষ প্রয়োজন পড়ে কিন্তু এই ধরনের চমৎকার সব 3D wallpaper, আর এগুলোই পেয়ে যাবেন যেটা হচ্ছে AK 3D ওয়ালপেপারের হাউসে আমি আছি বর্তমানে। সঙ্গে থাকবেন আমাদের আশিক ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন আপনি?
আছি ভালো ভাইয়া। আজকের ভিডিওতে বলেছি কিন্তু প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বিশেষ করে স্পেশাল একটা ভিডিও হবে।
জি অবশ্যই। জি, আমাদের 3D ওয়ালপেপারে 10,000-এর উপরে ডিজাইন পেয়ে যাবেন। এছাড়াও আপনার পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন,
আচ্ছা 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 আচ্ছা, তো এই যে আপনার আশপাশে যে দেখতে পাচ্ছি আমরা ভাইয়া, বিশাল আকারের প্রিন্ট, একেবারে খুব ক্লিয়ার এবং স্বচ্ছ প্রিন্টগুলো নাকি?
একদম ক্লিয়ার এবং স্বচ্ছ। এগুলো আমরা হাই রেজলিউশন ছবিগুলো বিভিন্ন ওয়েবসাইট থেকে ডলার দিয়ে আমরা কিনে থাকি,
জি। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে একেবারে যা দেখতে পাচ্ছেন সেম অ্যাকুরেট এই জিনিসটাই পাবে।
সেম যা থাকছে তাই পাবেন আর কি।
আচ্ছা, এই ওয়ালপেপারগুলো মানে আপনাদের মূলত থেকে অর্ডার করতে হলে কিভাবে কি করতে হয়?
এবং আচ্ছা, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের অফিস ভিজিট করতে পারেন। আমাদের অফিসটা ঢাকা কুড়িল বিশ্বরোড বাস স্ট্যান্ডের পূর্ব পাশে আমাদের অফিসটা পেয়ে যাবেন আর কি।
ওকে, তাহলে কিছু কালেকশন আমরা দেখাই কিভাবে ওনারা নিতে পারবে, কত করে স্কোয়ার ফিট পড়বে, সব বিস্তারিত জানাবো দর্শক, ভিডিওটা শেষ পর্যন্ত আপনারা দেখবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো আমাদের 3D ওয়ালপেপারের ডিজাইন, এগুলো স্যাম্পল আকারে আছে। এগুলো আপনার পছন্দ অনুযায়ী দেয়ালের সাইজ অনুযায়ী তৈরি করে ফিটিং করে দিয়ে আসা হবে।
হুম, আচ্ছা আচ্ছা
এগুলো দেখেন সম্পূর্ণ ফেব্রিক্সের তৈরি।
আচ্ছা,
এগুলো কাস্টমাইজ ডিজাইনও করে নিতে পারবেন, কারোর পছন্দের সিলিংয়ে লাগাতে চাইলে সেটাও লাগাতে পারবেন আর কি।
পছন্দের সিলিংয়ে লাগানো যাবে, যেমন এই যে দেখতে পাচ্ছি কিন্তু আপনার সিলিংয়ের দিকে আছে।
জি, পছন্দের সিলিং।
হ্যাঁ, আচ্ছা ভাইয়া, একটা বিষয় হচ্ছে বর্তমানে অনলাইন যুগে মানুষ কিন্তু ভাই বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হয়, কারণ হয়ে গেল বলে একটা দেয় একটা।
জি জি, প্রতারিত, হ্যাঁ
এই যে 3D wallpaper যেগুলো অরিজিনাল ফেব্রিক কোয়ালিটি বা এগুলো কিভাবে চিনতে পারবে মানুষ?
দেখ একটা। আচ্ছা, সেক্ষেত্রে আমরা আমাদের মার্কেটিং অফিসারকে আপনার বাসায় পাঠিয়ে দিব আমাদের স্যাম্পল ক্যাটালগ বই দিয়ে। আপনি আমাদের এই ফেব্রিক্সটা দেখবেন, এটা সুতার কিনা, এটা দেখলে দেখবেন এই যে সুতা বের হয়ে আসবে।
আচ্ছা, এটা থাকবে ফ্যাব্রিকের উপরে, কোনো প্লাস্টিক পলি বা
এটা এটা ফেব্রিকের উপরে তৈরি হয়। হ্যাঁ, এগুলোর উপরে 3D wallpaper তৈরি হয় না। 3D ওয়ালপেপারের উপরে দেখতে পাবেন একটা অ্যাম্বুশ একটা ভাব আছে, একটা অ্যাম্বুশ আছে আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যান্ড ফিলে বোঝা যাবে।
হ্যাঁ, হ্যান্ড দিলেই আপনি বুঝতে পারবেন। এটা যেমন আমাদের এই দেয়ালে লাগানো, অনেকগুলো স্যাম্পল আমাদের দেয়ালে এগুলো দেখেন, এগুলো অ্যাম্বুশ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আপনি ক্যামেরা ধরলে বা সামনে থেকে দেখলে মনে হবে ফুলগুলো বের হয়ে আসতেছে, জীবন্ত ফুলের মতো বের হয়ে আসবে।
জীবন্ত ফুলের মতো একবারে। আচ্ছা,
কিন্তু আপনার নর্মাল ওয়ালপেপারে এই জিনিসটা কিন্তু সম্ভব হবে না আর কি। আরেকটা বিষয়, অনেকে এখানে প্রতারিত হয়ে থাকে বা হয়, আপনার 3D wallpaper নামে অনেকে স্টিকার প্রিন্ট করে এটা 3D wallpaper চালিয়ে দেয়।
এটাই তো চেনার উপায়টা হচ্ছে জায়গা দেখাই দিলেন নাকি?
হ্যাঁ, এই যে এটা ফেব্রিক্সটা দেখবেন, 3D wallpaper কখনো কাগজের উপরে প্রিন্ট করা হয় না বা হবে না, এটা ফেব্রিক্সের উপরে প্রিন্ট হয় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো আরো প্রিন্টগুলো দেখতে পারি আমরা। এগুলো হচ্ছে যেমন আপনার সিলিং এর প্রিন্ট, হ্যাঁ, এটা হচ্ছে আবার ওয়াল প্রিন্ট।
এই দেখেন এগুলো একদম একদম অ্যাম্বুশ, দেখেন কত সুন্দর একটা অ্যাম্বুশ প্রিন্ট হয়।
এই যে দেখেন, এটা পুরোটা অ্যাম্বোস, হাতে ফিল হবে কিন্তু।
জি জি, এগুলো অ্যাম্বুশ প্রিন্ট হবে এগুলো দেখেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো জাস্ট স্যাম্পল স্বরূপ দেখাচ্ছি।
জি, এগুলো স্যাম্পল স্বরূপ দেখা যায়।
এগুলো আপনারা জাস্ট আপনার কোন কোন ডিজাইন ভাল লাগে। হ্যাঁ,
জি, এগুলো অফিস, বাসা, রেস্টুরেন্ট, পার্লার, বিউটি পার্লার, resort, আপনি যে কোনো জায়গায় এগুলো আপনার পছন্দ অনুযায়ী ডিজাইন দিয়ে তৈরি করে ফিটিং করে নিতে পারবেন।
আচ্ছা,
এছাড়া প্রবাসী ভাই যারা আছে তাদের স্বপ্নের একটা ইয়া থাকে যে বাড়ি করছি, একটা স্বপ্নে একটা প্রবাস জীবন কাটিয়ে একটা বাড়ি করেছি, তো এই বাড়িটাকে আমি কিভাবে সাজাবো, কাদেরকে দিয়ে সাজাবো, তো আপনি নির্দ্বিধায় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
হুম,
আমাদের AK 3D ওয়ালপেপারের অফিস সবসময় আপনার পাশে থাকবে, আপনাকে আপনার নিজের মতো করে সাজিয়ে দেওয়ার জন্য চেষ্টা করবে সর্বদাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এগুলোর সম্পর্কে আমাকে একটু রেটের ব্যাপারে ধারণা দেন।
আচ্ছা, আমাদের 3D ওয়ালপেপারগুলো আপনার যে কোনো ডিজাইন আপনি নেন না কেন মাত্র 120 টাকা পার স্কোয়ার ফিট, 120 টাকা পার স্কোয়ার ফিট, আর ফিটিং চার্জ 10 টাকা, টোটাল 130 টাকা পার স্কোয়ার ফিট।
120 টাকা পার স্কোয়ার ফিট। আচ্ছা আচ্ছা,
কিন্তু যারা প্রবাসী ভাই আছে তাদের জন্য ফিটিং চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশে, আপনার ভিডিও দেখে যারা আসবে।
আমার ভিডিও দেখে যারা আসবে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন যারা আমাদের ভিডিওটা প্রবাসের অনেক ব্যবসায়ীরা বা অনেক প্রবাসী ভাইরা আছেন, তারা আমাদের ভিডিওগুলো দেখেন।
জি,
হ্যাঁ, আপনি কিন্তু এখান থেকে নিতে পারেন, ওনারা কিন্তু ফিটিং চার্জটা আমার পক্ষ থেকে ফ্রি করে দিবেন।
সম্পূর্ণ ফ্রি করে দিচ্ছি। আমাদের যে প্রথম মার্কেটিং অফিসার মাপ আনতে যাবে বা স্যাম্পল দেখা যাবে, শুধু ওর গাড়ি ভাড়াটা আপনাকে প্রথমবার দিতে হবে আর কি।
আচ্ছা আচ্ছা, ডিজাইন দেখেন 10,000 প্লাস ডিজাইন আছে।
দেখেন আমাদের 10,000 প্লাস ডিজাইন পেয়ে যাবেন।
এই যে ডিজাইনগুলো দেখেন।
দেখেন একটার থেকে আর একটা অনেক সুন্দর বস এগুলো আসলে।
হুম
যেমন এই ডিজাইনগুলো যখন আপনি দেয়ালে ফিট করেন, যেমন আমাদের এই দেয়ালটা দেখেন কত সুন্দর লাগছে, কিন্তু একদম গাছটা জীবন্ত একটা গাছ মনে হয় দাঁড়িয়ে আছে, গাছের সামনে আমি দাঁড়িয়ে আছি একদম সুন্দর।
হুম, আসলেও তার পাশে এই যে এটাও দেখা যাচ্ছে ফ্লোরাল প্রিন্ট।
এই পাশে আবার অনেকের মনে প্রশ্ন থাকে যে আমার বাসায় তো পিলার আছে, বিম আছে, এগুলো কিভাবে হবে?
হ্যাঁ,
দেখেন আমাদের পিলারটা কিন্তু 3D wallpaper সম্পূর্ণ একটা পেপারে মোড়ায় দেওয়া হয়েছে, কোনো জোড়া থাকে কোনো কাটিং নেই।
এখানে কোনো কাটিং নাই কিন্তু। হ্যাঁ,
আমাদের 3D ওয়ালপেপারে কোনো জোড়া থাকবে না। আপনার অনেকে আছে যে স্টিকার প্রিন্ট দিয়ে 3D wallpaper চালায়, স্টিকার প্রিন্ট সর্বোচ্চ 4 ফিট পর্যন্ত হয়, আর আমাদের 3D ওয়ালপেপারটা আপনার দেয়ালের হাইট অনুযায়ী তৈরি করা হয়, এটা কোনো জোড়া থাকে না।
আচ্ছা আচ্ছা, মানে একটা রোলে কত ফিট বাই কত ফিট থাকে?
আমাদের 3D ওয়ালপেপারে আপনারা যদি বলেন যে 100 ফিট রানিং এর লম্বায় আমি ওয়ালপেপার তৈরি করে নিব, সেটাও করতে পারবেন।
আচ্ছা, কত মানে এক কথায় বলতে গেলে কোনো প্রকার কাটিং হবে না।
ফ্রি সাইজ, কোনো কাটা সেরা জোড়া কিছু থাকবে না, একদম ফ্রি সাইজ, আপনার সাইজ অনুযায়ী তৈরি করে আমরা ফিটিং করে দিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, আরো কিছু কালেকশন আমরা দেখি।
দেখেন
3D ওয়ালপেপারে অসম্ভব সুন্দর সুন্দর যত লেটেস্ট এবং আপডেট ডিজাইন আছে সবগুলো কিন্তু পাচ্ছেন।
সুন্দর সুন্দর আপডেট ডিজাইনগুলো আপনি পেয়ে যাবেন। এছাড়া আপনাদের যদি পছন্দের কোনো ডিজাইন থাকে যে ভাই আমার এই ডিজাইনটা পছন্দের আছে, আমি এটা 3D wallpaper customise করতে যাচ্ছি, সেটাও করা যাবে, সম্ভব আছে, পসিবল সেটা।
জি, আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু
দেখেন এগুলো অফিসিয়াল ডিজাইন, এগুলো ব্যবহার করতে পারেন। এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখেন, একটার থেকে আর একটা সুন্দর।
অফিস থেকে শুরু করে এখন কিন্তু ভাইয়া বেশিরভাগ এলাকাতে আপনার ফুড বা মানে এক কথায় ফুডের জন্য দেখা গেল বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট হচ্ছে।
হ্যাঁ, রিসোর্ট রেস্টুরেন্টগুলো হচ্ছে আর কি। হ্যাঁ,
হ্যাঁ, তো রেস্টুরেন্টে দেখা গেল এরকম ধরেন আপনার অফিসের যে সাইজ, এই সাইজেরই একটা সে তার রেস্টুরেন্ট, সে পুরো মানে রেস্টুরেন্টটাকে সাজাইতে হলে তার কত কত টাকা খরচ যেতে পারে?
আচ্ছা আচ্ছা, আপনার 3D wallpaper আপনার 10 ফিট বাই 10 ফিট রুম হলে 40 থেকে 42 হাজার টাকা খরচ পড়বে।
আচ্ছা
এটা স্কোয়ার ফিটে খরচ কম বেশি হতে পারে। আপনার যদি রুমের হাইটের সাইজে কম বেশি হয় সেক্ষেত্রে আমাদের খরচ কম বেশি হতে পারে আর কি। এটা আমরা লোক পাঠিয়ে দিয়ে আপনাকে স্যাম্পল দেখাবো।
আচ্ছা,
আবার অনেকের মনে প্রশ্ন থাকে, আমার রেস্টুরেন্ট বিজনেস দিছি, আমি দেয়ালটাকে কাস্টমাইজ করে নেবো, আমার কোম্পানির লোগো, নাম বা কোনো খাবারের ছবি দিয়ে কাস্টমাইজ করবো, সেটাও পসিবল 3D wallpaper, সেটা পসিবল 3D wallpaper করতে পারবেন।
সেটাও পসিবল। আচ্ছা আচ্ছা, তা জাস্ট আপনি ডিজাইন চুজ করবেন, সেক্ষেত্রে কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি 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 জি, দেখেন এই যে ট্রাভেল agency,
আর আরেকটা বিষয় হচ্ছে এই যে 3D, এই সেই 3D ওয়ালপেপারগুলায় আপনারা যখন আপনারা লাগাবেন অবশ্যই তো এগুলো তো আঠার মাধ্যমে লাগানো হয়।
জি জি, এটা আমরা আলাদা গাম দিয়ে আমরা ফিটিং করে দিয়ে থাকবো।
আচ্ছা, সেই ক্ষেত্রে এগুলোর গ্যারান্টি কতদিন থাকে?
আমাদের 3D ওয়ালপেপারের 20 বছরের কালার এবং ফিটিং গ্যারান্টি থাকবে।
ফিটিং যেমন মনে করেন অনেক সময় দেখা গেল ওয়াল থেকে খুলে যায়, এই খোলার ভয় থাকবে না তো?
হ্যাঁ, আমরা সার্ভিস দিব, আমরা সার্ভিস দিব, আমরা আমাদের সাথে যোগাযোগ করলে সার্ভিস দিতে হবে।
আচ্ছা, আপনাদের সাথে যোগাযোগ করলে তা আপনাদের লোক গিয়ে আবার সেটা সুন্দর করে সার্ভিস দিয়ে দিবে।
আবার সে হ্যাঁ রিপেয়ারিং করে দিয়ে আসবে, সার্ভিস করে দিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা, ওই যে প্রিন্টগুলো দেখেন দর্শক, হ্যাঁ দারুণ দারুণ প্রিন্ট, ওরে মাশাআল্লাহ, কালার দেখেন তো জীবন্ত ফুল।
কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখেন, দেখেন ডিজাইনটা একদম জীবন্ত সিনারি।
হ্যাঁ, দারুণ দারুণ প্রিন্টগুলো আছে।
দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখেন,
রেটটা জানিয়ে দিয়েছি দর্শক, কথা হচ্ছে একটাই, ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, প্রত্যেকটা ডিজাইনের একেবারে স্যাম্পল স্বরূপ আপনাদের কাছে ওনারা পাঠিয়ে দিবে।
দেখেন কত সুন্দর ডিজাইন।
হ্যাঁ,
3D ওয়ালপেপারের আপনার বিশেষত্ব থাকবে এটা একদম অ্যাম্বুশ প্রিন্ট হবে এবং দেখতে একদম গর্জিয়াস, মানে জীবন্ত ফুল বের হয়ে আসতেছে। আর 3D wallpaper সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, ওয়াশ করতে পারবেন, আপনি সামান্য ওয়াশ করতে পারবেন, এটা ছিঁড়বে না।
আচ্ছা আচ্ছা, ওয়াশ করতে পারবে। আচ্ছা, কোনো প্রকার দাগ বসবে না।
হ্যাঁ, অনেকের মনে প্রশ্ন থাকে এটা ছিঁড়বে কিনা, এটা ছিঁড়বে না। এটা কি নর্মাল ওয়ালপেপার হলে, যেমন আমি আপনাকে দেখাই, আমাদের কাছে একটা নর্মাল ওয়ালপেপার আছে,
হুম হুম, এটা জাস্ট স্যাম্পল স্বরূপ আমরা দেখাচ্ছি, দেখেন।
হ্যাঁ দেখাচ্ছি, দেখেন এই নর্মাল ওয়ালপেপার কিন্তু রোল হিসেবে থাকবে, আর এটা কিন্তু কাগজের হয়।
আচ্ছা,
দেখেন এটা দেখেন, এই দেখেন জাস্ট টান দিলেই ছিঁড়ে যাচ্ছে, এটা কাগজে নর্মাল ওয়ালপেপার, কিন্তু আমাদের এটা 3D wallpaper, দেখেন এটা ছিঁড়বে না, ছিঁড়বে।
ও এটা হচ্ছে কাগজের। আচ্ছা, এই যে অনেকে বলে ভাই 30 টাকা স্কোয়ার ফিট, 20 টাকা 25 টাকা স্কোয়ার ফিট,
হ্যাঁ, 30 টাকা স্কোয়ার ফিট, ওইটা কি আর আপনি কেন 130 টাকা স্কোয়ার ফিট, এত দাম কেন, এত দাম কেন? সেটার পার্থক্যটা হচ্ছে এটা দেখেন কাগজের তৈরি, দেখেন ছিঁড়ে যাচ্ছে, বাট আমাদের 3D wallpaper এটা ছিঁড়তে পারবে না।
এটাই হচ্ছে কথা।
যদি ছিঁড়তে পারেন আপনি নিজে ওয়ালপেপার করে, আপনার পুরো বাড়িটা আমরা ফ্রি করে দেবো 3D ওয়ালপেপারটা একদম।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে,
এটা হচ্ছে 3D wallpaper আর 2D ওয়ালপেপারের মধ্যে পার্থক্য।
পার্থক্য
আর প্রাইজেরও কম বেশি, 100 টাকা কম বেশি ভাই। এটা আসলে জিনিস যত ভালো দিবেন, মানে গুড় যত বেশি দিবেন মিষ্টি তত বেশি হবে।
বুঝতে হবে। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে অনেকের বেশিরভাগ মানুষেরই বা বাচ্চা বাসায় বাচ্চারা থাকে, আর সে ওই যে কলম দিয়ে দাগাবে, কালি দিবে, বা দেখা গেল আপনার মনে করেন কোনো কিছু দাগাদাগি করলো, হ্যাঁ, বা কোনো কিছু শক্ত কোনো জিনিসে খোঁচা দিল, উঠবে না তো?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, জি জি, হ্যাঁ, খোঁচা দিবেন না না, এটা দেখেন আমার যাতে চাবি দেখছেন, এটা দেখেন আমি যে ঘষা করছি, কালার কোনো উঠছে? কালার কিন্তু কোনো কালার ওঠে নাই বা কোনো দাগ।
আচ্ছা, আপনি তো দিছেন, মানুষ ভাববে যে আপনি আলতোভাবে দিছেন, একেবারে আমি একটু দিয়ে দেখি, জোরে ঘষা দিব, জোরে।
আপনি দেখেন, দেখেন কোনো দাগ বসবে না।
এই যে আসলেই তো, হ্যাঁ হ্যাঁ,
আবার অনেকের মনে প্রশ্ন থাকতে পারে এটা ওয়াশ করা যায় কিনা। এই দেখেন আমি পানি, আমার পানি আছে, আমি পানি দিয়ে আপনাকে আমার দেয়ালটা একটু দেখেন, এই দেখেন পানি দিচ্ছেন, পানিটা কিন্তু পড়ে যাচ্ছে, সম্পূর্ণ পানিটা পড়ে যাচ্ছে, কচু বাঁধার মতো পানিটা কিন্তু পড়ে যাবে, পানি ভেজেও থাকবে না।
আচ্ছা আচ্ছা, কচু পাতার মতো পড়ে যায়।
এবং এটা অনেকে বলে যে এটা ভিজে গেছে এখন কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন এই যে চারা দিয়ে অনেক ইয়ে করতেছি, বা চাবি রিং দিয়ে যদি আমি এটাকে গুতাই, দেখেন এই চাবি রিংটা গুতা দেবো, দেখেন কোনো কিছু হবে না এটা।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন দাগ বসবে না, এক কথা হচ্ছে দাগ বসবে না,
হ্যাঁ, এটা কোনো ইয়া, এটা বাচ্চা কাচ্চারা ধুলো ময়লা ফালালে বা আপনার খাবার ভরালে এটা আপনি সম্পূর্ণ ডিটারজেন্ট বা সাবান শ্যাম্পু দিয়ে ওয়াশ করে নিতে পারবে।
ওয়াশ করতে পারবে। আচ্ছা, আরও কালেকশন আছে, আমরা দেখতে থাকি, কথা না বাড়িয়ে আমরা কালেকশনগুলো দেখিয়ে দিই, ডিজাইনগুলো দেখিয়ে দিই। এগুলোই কিন্তু এই যে যা দেখতেছেন এটাই কিন্তু এই যেরকম ওয়ালে আসবে।
জি, ওয়ালের সাইজ অনুযায়ী তৈরি হবে আর কি।
হ্যাঁ, আর এখানে যেরকম প্রিন্ট দেখছেন ঠিক সেম হুবহু থাকবে,
এইটা হুবহু সেম, এটা বড় আরো বড় হলে জিনিসটা আরো সুন্দর ফুটে উঠবে আর কি ডিজাইনটা।
আরো সুন্দর লাগবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। 3D ওয়ালপেপারে জাস্ট স্যাম্পল স্বরূপ কিছু আইটেম আমরা দেখালাম, 10,000-এর উপরে কালেকশন আছে।
এগুলো স্যাম্পল সব কিছু আইটেম দেখালাম। অসাধারণ ভাই, এটা আজব একটা জিনিস, এটা ভাই ফ্লোর ভাই,
এই যে ভাই, এটা কি জিনিস? এটা কি ভাই? ফ্লোর ওই যে টাইলসের মতো?
টাইলসের বাপ, এটা টাইলসের বিকল্প। এটা এটা টাইলস হলে কিন্তু ভেঙে যেত, কিন্তু এটা কিন্তু টাইলসের বিকল্প 3D floor, 3D floor, যেটা লাইফ টাইম গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন।
হ্যাঁ, এর ব্যাপার কি? আচ্ছা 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 আচ্ছা, 3D floor. আচ্ছা আচ্ছা আচ্ছা, লাইফ টাইম গ্যারান্টি ওয়ারেন্টি.
এবং এইটা সবচেয়ে বিশেষত্ব, এই ডিজাইনটা আপনার পুরো ফ্লোর জুড়ে হবে, কোনো জোড়া থাকবে না।
ও, টাইলস তো স্কোয়ার মানে ব্লকের মতো বসে।
হ্যাঁ হ্যাঁ, টাইলস কিন্তু আপনার জোড়া থাকে, কিন্তু আমাদের এটা কোনো জোড়া থাকবে না।
হ্যাঁ হ্যাঁ,
এটা যত উপর থেকে ফেলাই দেন না কেন এটা ভাঙবেও না।
আচ্ছা আচ্ছা, মানে চাই এই যে দেখেন, এই যে 3D ওয়ালপেপারটা যেমন একেবারে পুরোটা একটাই আসছে, ঠিক এরকম পুরো ফ্লোরটা এরকম হবে।
এটা টাইলস হলে কিন্তু ভেঙে যেত কিন্তু এটা। হ্যাঁ হ্যাঁ, একটা একটা ডিজাইন হবে, এই ডিজাইনটা আপনার পুরো ফ্লোর জুড়ে হবে একদম।
দারুণ তো, আরে চমৎকার।
আর এতটা শাইনিং আসবে যেটা আপনি বুঝতে পারবেন না যে কতটা সুন্দর লাগবে।
হ্যাঁ ভাই, ওয়াল তো ওয়াল, ফ্লোর কিন্তু ইউজ হয় অনেক রাফ।
এটা অনেক রাফ। আচ্ছা,
এখন দেখা গেল ফ্লোরের মধ্যে অনেক জিনিসপত্র পড়বে, হ্যাঁ, দেখা গেল মনে করেন খোঁচাখুচি করবে, সব কিছুতে এগুলোর কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা তো নাই, নষ্ট হওয়ার।
হুম হুম, কোনো ক্ষতি নাই। এই যে আমার হাতে হাতর দেখছেন, এই যে হাতর, এটা কিন্তু হাতর কিন্তু বস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হাতটা দিয়ে দেয়, বাড়ি দেন তো
এই দেখেন শব্দ পাচ্ছেন আপনারা, কিন্তু ভাঙছে, ভাঙে না কিন্তু, জোরে কিন্তু শব্দ হচ্ছে।
অবশ্যই জোরেই কিন্তু সবাই বাড়ি দিয়েছেন।
এখানে আগুনের অনেক প্রশ্ন থাকে, আমি এই যে গ্যাস লাইটটা দেখাচ্ছি, দেখেন, এই দেখছেন আগুনটা দেখছেন,
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, এই যে দেখেন, প্লাস্টিকও না,
প্লাস্টিক না, এটা কেমিক্যাল, ইপক্সি কেমিক্যাল রেজিন। এটা দেখেন, এটা 4 মিলিমিটার থিকনেস হবে এই উপরের পার্টটা।
ইপক্সি কেমিক্যালের উপরে করা। আচ্ছা আচ্ছা আচ্ছা, পানি টানি লাগলে ফুলে যাওয়ার সম্ভাবনা আছে নাকি?
না বস, এটা আপনার পানি লাগলেও কিছু হবে না।
না, এটা যেমন আপনার যে কেমিক্যালটা ধরেন, এটা পানি তো উপরে পড়লো সমস্যা নাই, কিন্তু এই যে এদিক দিয়ে আবার যদি পানিতে ফুলে যায়,
না না, এটা আপনার না না না, এটা আমরা তো পিছনে বোর্ড ইউজ করেছি শুধু জাস্ট স্যাম্পলটা রাখার জন্য। এটা আপনার পুরো ফ্লোরে তৈরি হবে।
ও
যেমন আমাদের এই টেবিলটা দেখেন, এই টেবিলটায় দেখেন, এটা কিন্তু টেবিলের তৈরি করা কিন্তু এটা, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এভাবেই থাকবে।
একদম পুরোটা একদম লেভেল হয়ে যাবে, এইভাবেই থাকবে। এটা আমাদের 100 বছরের সার্ভিস গ্যারান্টি পাবেন, 50 বছরের কালার গ্যারান্টি পেয়ে যাবেন এটা।
হুম, এইটাই ফ্লোরেরই এটা লাগাইতে হলে, ফ্লোরে যে 3D আমরা দেখলাম, হ্যাঁ, এইটা লাগাইতে হলে কত টাকা আনুমানিক খরচ যাবে?
জি, এটা মাত্র 450 টাকা per square feet, fitting charge সহ, মিস্ত্রি মালামাল সহ টোটাল 400 খরচ যাবে।
একবারে টোটাল 450 টাকা করে স্কোয়ার ফিট খরচ যাবে। এবার যত বড় হোক যত ছোট হোক সেটা হলো মাপের উপরে দামটা আসবে।
যত বছর স্কোয়ার ফিটে কত, হ্যাঁ স্কোয়ার ফিটের নাম তো আসবে আর কি।
অবশ্যই যোগাযোগ করবেন দর্শক, ওনাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আরও কিছু আইটেম আমরা দেখতে পাচ্ছি, এগুলো কি আইটেম? এগুলো কি ফ্লোরের?
এগুলো ভাই 3D ফ্লোরের ডিজাইন এগুলো।
আচ্ছা আচ্ছা, ফ্লোরে কিন্তু এটা বড় সাইজ, এটা বোধহয় একটু ছোট সাইজ না?
জি জি, এগুলো মানে স্যাম্পল আকারে করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো বিভিন্ন ডিজাইন বিভিন্ন কাস্টমারের পছন্দ অনুযায়ী আমরা স্যাম্পল হয়ে থাকি।
আপনারা কিন্তু ভাইবেন না যে এটা ওই যে টাইলসের মতো ব্লক হবে, ব্লক না, সম্পূর্ণ একটা প্রিন্টের উপরে ফ্লোরটা আসবে কিন্তু।
না, ব্লক না, এই একটা ডিজাইন একটা ফ্লে, হ্যাঁ প্রিন্টের উপরে পুরো ফ্লোরটা আসবে আর কি। আর একটা কেমিক্যাল আমরা করে দিয়ে আসবো আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এই পাশে ভাইয়া এই যে আমরা ডিজাইনের তো শেষ নাই, দেখাই শেষ করতে পারবো না।
এগুলো হাজারো ডিজাইনের বই আছে, ডিজাইনের শেষ নাই, শেষ করতে পারবো না। হ্যাঁ,
আচ্ছা, কথা হচ্ছে আর কি আইটেম আপনারা মূলত আপনাদের কাছে আসতে পাবে?
আমাদের কাছে পেয়ে যাবেন 3D viral foam panel sticker,
Foam panel sticker.
foam panel sticker. এই দেখেন এই আইটেমটা,
আচ্ছা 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 আচ্ছা, এগুলো কি ওয়ালে সেট করে?
এগুলো ওয়ালের জন্য। অনেকের আমরা আলিবাবা দারাজে বিভিন্ন জায়গায় অর্ডার দিয়ে থাকি, এগুলো সেই ফোম প্যানেল স্টিকার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে ফোমের এই যে স্টিকার।
এগুলো পিছনে, হ্যাঁ পিছনে, জি পিছনে আঠা দেওয়া আছে, জাস্ট আঠাটা খুলবেন, ফিটিং করবেন আপনার মনের মতো করে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। এগুলো ওয়াল থেকে শুরু করে যে কোনো জায়গায় সিলিংও ইউজ করা যায়।
ওয়ালে সিলিংয়ে ব্যবহার করতে পারবেন, জি সিলিংয়ে ইউজ করতে পারবে। এগুলো 27 ইঞ্চি বাই 27 ইঞ্চি, পার পিস 350 টাকা, 27 ইঞ্চি স্কোয়ার।
হ্যাঁ, 27 ইঞ্চি বাই 27 ইঞ্চি এভাবেই থাকবে এটা।
জি জি এভাবেই থাকবে, আপনি ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, অনেকেই কিন্তু আপনারা একটা অ্যাড দেখেছেন হয়তো বা, যারা ফেসবুক ইউটিউবে মানে অনেকে দেখেন, এটা কিন্তু চাইনিজ একটা মহিলা কিন্তু দেখায়,
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাইনিজ একটা মহিলা এটা ব্যবহার করে, যে আপনি জাস্ট পিছন থেকে আঠাটা খুলছে আর দেয়ালে লাগাচ্ছে, বসায় দিচ্ছে, এইটাই সেই ডিজাইন, ওইটাই এইটা, আপনি এটা পেয়ে যাবেন।
দেখাচ্ছে ফিটিংটা কিভাবে করে, হ্যাঁ বসাই দিচ্ছে, হ্যাঁ ওই জিনিসটাই হচ্ছে এটা। আচ্ছা, এগুলোর মধ্যে বিভিন্ন ধরনের প্রিন্ট আছে।
জি জি, বিভিন্ন প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো 27 ইঞ্চি বাই 27 ইঞ্চি থাকবে।
দেখেন অসাধারণ। জি, এটা মাত্র 350 টাকা পার পিস, 350 টাকা।
এগুলো কত করে পড়বে? পার পিস 350 টাকা। এবার যত পিস লাগুক,
যত পিস লাগে আপনি অর্ডার দিবেন, আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে দেবো আপনার বাসাতে।
চাইলে যে কোনো মানুষও এটা সেট করে নিতে পারবে।
হ্যাঁ, এটা যে কোনো মানুষ আপনি, এটা আপনি ড্যাম দেয়ালে ব্যবহার করতে পারবেন, সাউন্ড প্রুফের জন্য ব্যবহার করতে পারবেন। অনেকের বাসায় বাচ্চা কাচ্চারা অনেক দুষ্টু থাকে, তারা আপনার পিছনে দেয়ালের চতুর্পাশ দিয়ে এই ডিজাইনটা লাগিয়ে দিয়ে, এটা ফোম টাইপের, আপনি এটা মাথায় আঘাত লাগলেও এটা কিচ্ছু হবে না।
হুম
দেখেন ফোম টাইপের, এটা 6 মিলিমিটার থিকনেস থাকবে।
হুম, যেহেতু ফোম স্টাইলে। ওকে, আর একটা জিনিস দেখতে পাচ্ছি দর্শক, এই যে ছোট্ট বাচ্চার একটা ছবি কিন্তু দেখেন, এটাও কিন্তু ওয়ালপেপারের মধ্যে কাস্টমাইজ করা।
এটা কাস্টমাইজ করা, এটা ডিজাইনটা সম্পূর্ণ কাস্টমাইজ।
আচ্ছা আচ্ছা, তো এইভাবে চাইলে আপনার বাচ্চার ছবি হোক বা আপনি যে কোনো জিনিসের ছবি চান, হ্যাঁ আপনি এভাবে কিন্তু কাস্টমাইজ করে ওনাদের কাছে অর্ডার করে নিতে পারবেন।
জি নিতে পারবেন।
তো ভাইয়া ভিডিও লং করবো না, কথা হচ্ছে আপনাদের অ্যাড্রেসটা আমরা একটু সর্বশেষ জেনে নিই।
আচ্ছা, আমাদের অফিসের অ্যাড্রেসটা ঢাকা কুড়িল বিশ্বরোড ফ্লাইওভারের পূর্ব পাশে বাস স্ট্যান্ডে এসে আমাদের একে 3D wallpaper signboard দেখে যাবেন।
কি
এছাড়া আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন।
অবশ্যই যোগাযোগ করে একবার হলেও যারা কাজ করাতে চান, আমি বলবো সরাসরি হাউসে ভিজিট করবেন, অফিসে আসবেন, কথায় কাজে মিল আছে কিনা, বিশ্বস্ততার একটা বিষয় আছে কিনা যাচাই বাছাই করে তারপরে লাগলে আপনারা এখান থেকে অর্ডার করে আপনার মনের মতো করে অফিস হোক, বাসা হোক, যেখানে মন চায় আপনি ডেকোরেশন করতে চান এখান থেকে নিয়ে নিতে পারবেন।
জি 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 বিষয় আছে, হ্যাঁ জি।
এই হচ্ছে আজকের ভিডিওটা। কেমন লাগলো কালেকশন অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিবেন।